Today's temperature is 34, but it feels like 38. Exactly what is the difference between actual temperature and feels like temperature? Feels like তাপমাত্রাকে বলা হয় হিট ইন্ডেক্স বা উইন্ড চিল, যেটা মূলত আপাত তাপমাত্রা। বাতাসের তাপ আর জলীয় বাষ্পের মিশ্রণ বিবেচনা করে মানুষ ও অন্যান্য প্রাণী দেহে তা কতটা গরম অনুভব করাবে এরই পরিমাপ হলো তাপসূচক বা ফিলস লাইক। সূর্যের রশ্মি যখন ভূপৃষ্ঠে পতিত হয়, সেটা কংক্রিট বা বিল্ডিংয়ের বা পিচ ঢালের উপরে পড়ে। এই কংক্রিট বা পিচ কিন্তু তাপমাত্রা অবজার্ভ করতে পারে না, বরং এটা আরও তাপ গ্রো করে। আপনারা খেয়াল করলে দেখবেন যে রাতের বেলায়ও ছাদ বা বিল্ডিংয়ের দেয়াল অনেক গরম থাকে, অর্থাৎ অনেকক্ষণ পর্যন্ত তাপ ধরে রাখতে পারে। এই তাপটা সহ মানুষের দেহে অনুভূত হয়, যার ফলে তাপমাত্রা 34-এর জায়গায় 38 অনুভূত হয়। When there is a large amount of moisture in the atmosphere, it becomes more difficult for liquid to evaporate. অর্থাৎ যখন বায়ুমণ্ডলে তুলনামূলকভাবে বেশি পরিমাণে আর্দ্রতা থাকে, তখন তরলের পক্ষে বাষ্পীভূত হওয়া আরও কঠিন হয়ে পড়ে। আমাদের ত্বকের ঘাম যদি বাষ্পীভূত হতে না পারে, তবে আমাদের শরীরের পক্ষে নিজেকে ঠান্ডা করা আরও কঠিন হয়ে পড়ে। সুতরাং যদি আপনার শরীর স্বাভাবিকভাবে ঘামের মাধ্যমে শীতল হতে না পারে, তবে তুলনামূলকভাবে শীতল তাপমাত্রা শরীরের উপর একই প্রভাব ফেলবে, যেন তাপমাত্রা আসলের থেকে অনেক বেশি মনে হয়। আর এজন্যই ফিলস লাইক তাপমাত্রা আসলের থেকে একটু বেশি অনুভূত হয়।